আসসালামু আলাইকুম ভিউয়ার, সৌদি আরবে আমাদের আরবি ভাষার পাশাপাশি হিন্দি ভাষাটাও শিখে রাখা অত্যন্ত জরুরি। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা হিন্দিতে কথা বলতে পারবেন। আসেন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আপনারা ছোট ছোট বাক্য দিয়ে হিন্দিতে কথা বলতে পারবেন। আপনি যদি সৌদি আরব সহ মিডল ইস্টের যে কোনো দেশে থাকেন তাহলে আপনার হিন্দি ভাষা কিন্তু কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন কি হয়েছে, তাহলে হিন্দিতে হবে কিয়া হুয়া। এখানে হিন্দি কিয়া অর্থ হলো কি, হুয়া অর্থ হলো হয়েছে। কাউকে সহজেই যদি জিজ্ঞেস করতে চান হিন্দিতে বলতে পারেন কিয়া হুয়া, বাংলাতে কি হয়েছে। এবং প্রশ্ন উত্তরে যদি বলে কুছ নেই হুয়া মানে কিছু হয়নি, এখানে কুছ কিছু, নেই হুয়া মানে হয়নি। এবং তুম কাহাপে হে, বাংলা তুমি কোথায় আছো, এখানে তুম তুমি, কাহাপে কোথায়, হে আসো হিসাবে ব্যবহৃত হয়েছে। তাহলে সহজেই আপনি বলতে পারেন তুমি কোথায় আছো এর হিন্দি তুম কাহাপে হে। এবং আমি বাহিরে আছি, এটার হিন্দিতে আপনারা কিভাবে বলতে পারবেন মে বাহার হু অথবা হে। এখানে মে মানে আমি, বাহার মানে বাহিরে, হু মানে আছি। এখন যদি বলে তাড়াতাড়ি আসো, এটার হিন্দিতে বলতে পারবেন আপনি জলদি আ যাও। জলদি মানে তাড়াতাড়ি, আ যাও মানে আসো। এবং আভি নেহি আসাক্তা হে, এখন আসতে পারবো না, এখানে আভি এখন, নেহি না, আসাক্তা হে আসতে, খুব সহজেই বলতে পারেন। যদি বলে কিউ কিয়া হুয়া মানে কেন, কি হয়েছে, সে প্রশ্ন উত্তরে আপনি বলবেন মে আভি কাম পে হে, কাম খতম করকে আয়েঙ্গে, মানে আমি এখন কাজে আছি, কাজ শেষ করে আসব। এখানে মে আমি, আভি এখন, কাম পে কাজে, হে আছি, কাম খতম কাজ শেষ, করকে আয়েঙ্গে করে আসব। আপনি কিন্তু এভাবে বলতে পারবেন। কোথায় গিয়েছো তুমি, এর হিন্দি হবে কিদার গিয়া থা তুম। এখানে কিদার কোথায়, গিয়া থা গিয়েছো, তুম মানে তুমি। এবং আপনি যদি বলেন মে বাজার মে গিয়া থা মানে আমি বাজারে গিয়েছিলাম, মে আমি, বাজার মে বাজারে, গিয়া থা গিয়েছিলাম। এখন যদি বলেন যে খুঁজে নিয়ে আসো, তাহলে ডুনকে লেয়াও, ডুনকে খুঁজে, লেয়াও নিয়ে আসা, ডুনকে লেয়াও খুঁজে নিয়ে আসো।
কোথায় আছে পাইনি, আপনি যদি এটা হিন্দিতে বলতে চান তাহলে কাহা পে হে নেহি মিলা। যদি বলে ঠিক করে দেখো, তাহলে এটার হিন্দি হবে ঠিক সে দেখো। ঠিক সে মানে ঠিক করে দেখো, দেখো। এবং আপনি যদি দেখেছি পাইনি, তাহলে হবে দেখা থা নেহি মিলা, দেখা থা নেহি মিলা। যদি আপনাকে বলে সকালে আসো, আপনি কিভাবে বলবেন হিন্দিতে? সুবা আ যাও। সুবা মানে সকাল, আ যাও মানে আসো। সুবা আ যাও, সকালে আসো। যদি আপনাকে বলে কয়টা বাজে আসবো, তাহলে আপনি হিন্দিতে বলতে পারেন কিতনা বাজে আনা হে। এবং যদি বাংলাতে এগারোটা বাজে আসো এটা বলতে চান, তাহলে গেরা বাজে আ যাও। যদি বাংলাতে কালকে আসো, তাহলে হিন্দিতে বলতে পারেন কাল আ যাও। যদি বাংলাতে কখন আসবো, হিন্দিতে বলতে পারেন কাব আনা হে। যদি বাংলাতে যখন মন করে আসো, জব দিল করে আ যাও। এখানে জাব মানে যখন, দিল মানে মন, করে আ যাও মানে করে আসো, জাব দিল করে আ যাও। এবং আপনি যদি হিন্দিতে বলতে চান আমি আপনাকে বলেছিলাম, মেনে আপনা বলা থা। যদি আপনি হিন্দিতে বলতে চান কি বলেছো আমি শুনি, কিয়া বলা মেনে শোনা নেহি। এবং আপনি যদি বলেন আমার টাকা লাগবে বা চাই, তাহলে বলতে পারেন হিন্দিতে মুঝে পয়সা চাহিয়ে, মুঝে পয়সা চাহিয়ে, মুঝে আমার পয়সা টাকা চাহিয়ে মানে লাগবে। বাংলা আজকে না দুই দিন পর দেব, তাহলে আপনি হিন্দিতে খুব সহজেই বলতে পারেন আজকে না দু দিন কা বাদ দিয়েঙ্গে। এখানে আজকে আজ না না দু দিন কা বাদ দুই দিন পর, দিয়েঙ্গে মানে কিন্তু দিব। আজকে ভালো লাগতেছে না, এটার কিন্তু খুব সহজেই হিন্দিতে বলতে পারেন আজ আচ্ছা নেহি লাগ রা হে। এখানে আজ আজকে আচ্ছা মানে ভালো, নেহি না, লাগ রা হে লাগতেছে না। বাংলা কেন শরীর খারাপ নাকি, এটাও আপনারা হিন্দিতে বলতে পারেন কিউ তাবিয়াত খারাপ হে কিয়া।